DD Channel, সত্য প্রচারে সোচ্চার।
বিএনপি ঝালকাঠিতে ইনশাআল্লাহ, সব জায়গাতে, পাঁচবিবিতে, আক্কেলপুরে, সব জায়গাতে
পাঁচবিবিতে কেন্দ্রীয় বিএনপি নেতা ফয়সল আলীমের নির্বাচনী গণসংযোগ ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। তারেক জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ফয়সল আলীমের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। বিএনপির দলীয় নেতাকর্মীদের এমন স্লোগানে স্লোগানে মুখরিত হয় পাঁচবিবি উপজেলার বালিঘাটা ইউনিয়ন। 1000-এর অধিক মোটরসাইকেলে 2000-এর অধিক নেতাকর্মীদের বহর নিয়ে মোটরসাইকেল শোভাযাত্রার মাধ্যমে উপজেলার বালিঘাটা ইউনিয়নের পথে প্রান্তরে হাটে বাজারে ঘুরে ঘুরে তারেক জিয়ার 31 দফা বাস্তবায়নের বার্তা পৌঁছে দিয়ে নির্বাচনী গণসংযোগ ও পথসভা করলেন বিএনপির কেন্দ্রীয় নেতা ফয়সল আলীম। আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য ও সাবেক যোগাযোগ মন্ত্রী আব্দুল আলীমের জ্যেষ্ঠ পুত্র, জয়পুরহাট ১ আসনের জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী ধানের শীষের কাণ্ডারি ফয়সল আলীমের নেতৃত্বে এক বিশাল মোটরসাইকেল শোভাযাত্রা 29শে জুলাই মঙ্গলবার বিকেলে পাঁচবিবি পৌর বাজার থেকে বের হয়ে বাগজানা, নওদা, রাধাবাড়ি, মহিপুর ও ফেসকাঘাট সহ বিভিন্ন বাজারের পথে ঘাটে নির্বাচনী গণসংযোগ করেন। রাত 9:30টায় মহিপুর ও ফেসকাঘাট বাজারে মিছিল শেষে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করতে এক পথসভায় বক্তব্য দেন তিনি। এ সময় আরও উপস্থিত ছিলেন পাঁচবিবি উপজেলা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুর রব বুলু, সাবেক সাংগঠনিক সম্পাদক আবুল হোসেন, উপজেলা যুবদলের সাবেক সভাপতি শামসুল হুদা মণ্ডল দুলাল, পৌর যুবদলের সিনিয়র সহসভাপতি হারুনুর রশিদ সজল সহ জেলা ও উপজেলা পর্যায়ের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD Channel news desk.
Awami League যে অপরাধ করেছে, আওয়ামী লীগ যে অবিচার করেছে, এই আওয়ামী লীগের ক্ষমা বাংলাদেশের মাটিতে কোনোদিন হতে পারে না। তারা বাংলাদেশকে ধ্বংস করেছে। আমার এই ফিসকার ঘাটের ভাই, ওনার গুলজার ভাই কি অপরাধ করেছিল? তার বিরুদ্ধে 13টি মামলা। আজকে কি অপরাধ করেছিল? জবাব দিতে হবে আওয়ামী লীগকে। বিচারের ভার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা ছেড়ে দিচ্ছি। ইনশাল্লাহ আগামী নির্বাচনে বাংলাদেশের মানুষ তথা পাঁচবিবির মানুষ বিপুল ভোটে ধানের শীষকে জয়যুক্ত করবে ইনশাল্লাহ।